রেডি গরুর মেলা লাগা দিছি আজকে, একদম পানির দামে গরু রেডি গরু আজকে সেল করে দেবো।
রেডি গরু মেলা, পানির দামে রেডি গরু।
হ্যাঁ, একদম সুপার টুপার কালেকশন হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, কি জিনিস এগুলা?
এগুলো একদম 100 100 জিনিস, যাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে আল্লাহর রহমতে কোনো কমতি নাই।
জি জি দর্শক, এগুলো অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
এসব অনলাইনে অর্ডার দিবা মাত্র বাসায় যায় পুষাই দেবো, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, এগুলো অনলাইনে অর্ডার তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, পুষাই দেবো, নিজ দায়িত্বে পুষাই দেবো।
কত পিস গরু আছে এখানে?
এখানে 5 পিস গরু আছে, 5 পিসই গরু মেলা এক কথায়, ঠিক আছে।
এক কথায় সুপার কোয়ালিটি গরু 5 পিস।
হ্যাঁ, সুপার টুপার কালেকশন এক কথায়।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা,
হ্যাঁ, দেখাও গরুগুলো, দেখাও, এই যে এখান থেকে দেখাও যে গরু জাত কাকে বলে, বিবেচনা করবে।
জাতমান করে বিবেক বিবেচনা করে নেবে।
এখানে ভালো গরু অত ফোকাস দেওয়া লাগে না, যা আছে তাই বলে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আছি আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় কাস্টমারদের দোয়ায় সবার সাড়া পাইছি, খুব ভালো আছি, ঠিক আছে।
জি কাকা, প্রথমে আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন কাকা।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান, ঠিক আছে।
জি, ভিডিও শুরুতে বললেন আজকে দর্শক অনলাইনে অর্ডার দর্শক বাসার মধ্যে গরু পৌঁছায় দিবেন।
একদম আজকে যে গরু দেখাবো রেডি গরু পানির দামে দিয়ে দেবো, খালি অনলাইনে অর্ডার করবে, নিজ দায়িত্বে যায় তার বাসায় যায় গরু নামা দিয়ে আসবো, কোনো টেনশন নাই।
জি, তো ভিডিও শুরুতে বেশি কথা বলবো না, গরু আমার দর্শক দেখাই আমরা,
জি, গরুগুলো দেখাও যে জাতমান কতটুকু আছে, আমি বেশি কথা বলবো না, গরুই আজকে গরুর কথা বলবে, ঠিক আছে।
গরু কথা বলবে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। কি আছে গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, বয়স 11 মাস আছে, 10 মাসের বাচ্চা রেডি বলবো না, যেটা যেটা সেটাই লিগেল বলবো।
বয়স কি অবস্থা আছে? হ্যাঁ, যেটা লিগ্যাল ওটা লিগ্যাল বলবেন,
আমার হয় জিনিস থাকুক আর না থাকুক সেটা পরে হিসাব, ঠিক আছে।
যেটা কথা সলিড সেটাই বলবেন।
হ্যাঁ, এখানে 2 নাম্বারই কোনো অপশন নাই, কি জন্য মামুন কাকার কাছে নাই।
হ্যাঁ, বয়স কি অবস্থা আছে?
বয়স 11 মাস আছে।
11 মাস প্লাস মানে মাজার দর্শক দেখাই।
হ্যাঁ হ্যাঁ, মাজারা দেখাও, গরুর জাতমান দেখাও, মাথা থেকে শুরু করো কাকা, যে আসলে যে মাথার শেপটা দেখাও, যে কত ছোট একটা মাথা, বাহ্যিক বৈশিষ্ট্য আগে গরুর হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো আগে চেনা লাগবে, ঠিক আছে।
জি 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 না জেনে খামার করে ভাই 30 লিটার দুধ ঢালা হবে না, দুধ ভাই 25 লিটার, আপনি 30 লিটার কই পেলেন ভাই?
না খামার হবে না। হ্যাঁ, ওই ওই মানে পচা মাসের মাছি বেশি থাকে, কি জন্য কম দাম পাই, মানে মাছি বেশি বেড়ে, ঠিক আছে।
জি জি জি
জাত কিনতে হলে টাকা লাগে। মাথার শেপটা দেখাও, কানটা ছোট, গলায় কম্বল নাই, চামচুচা পাতলা, আর বডি স্ট্রাকচারটা দেখাও যে আসলে কি হেলদি একটা বডি।
নিপিলে কি অবস্থা আছে?
নিপিলগুলো, হ্যাঁ নিপিল তো আমি কি বলবো, আমার গরুর নিপিলগুলো দেখাও তুমি।
সর্বপ্রথম হচ্ছে নিপিল। মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে।
হ্যাঁ, বিশাল বিশাল নিপিল। এই দেখো জাত কি, জাতগুলো আগে না, জাত চিনুন গরু কিনুন, টাকা দিয়ে গরু কিনুন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে। জাত চিনুন গরু কিনুন। এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম রাখবেন?
এটা খুবই সীমিত দাম, এটার দাম পড়বে 1,05,000 টাকা কাকা।
দরদামের সুযোগ আছে।
ওই কিছু সম্মানীয়, আমি কিন্তু দাম
যে আপনি আপনি একটা চাইছেন 10 টাকা বললেই হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, মানে আমি বেশি দাম চাইনি, হয়তো কি এখন সম্মানীয় 2-3 হাজার টাকা দিবে না সেটা হিসাব আলাদা, কিন্তু আমি মানে বেচা কিনা রেট বলে দিচ্ছি আজকে।
এদিকে ওদিকে কথা বলে যাবে। এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ, এটা এক।
2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2। মাশাআল্লাহ, দেখার মধ্যে গরু কাকা কি জিনিস নিয়ে আসছেন কাকা এটা?
এটা এডিএল বীজের বাচ্চা কাকা।
এডিএল সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ, এডিএল সিমেন্সের বাচ্চাগুলোর বৈশিষ্ট্য দেখাও যে ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, মাথা ছোট, একদম জ্ঞানী পুরুষের মতন মাথা, চামচুচা পাতলা, ডবল বডির বাচ্চা, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস, জাত মান গুণ রূপ সব আছে।
জি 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 জাত চিনুন গরু কিনুন কাকা।
জাত চিনতে হবে অবশ্যই, গরু টাকা দিয়ে কিনতে হবে।
জি জি, ওই মাছের মতো ভুন ভুন করে গরু কিনে লাভ নাই ভাই।
হ্যাঁ মা, ওই গরু কিনে লাভ নাই। কেন লাভ নাই? যে মানে পুকারি জিনিসে কাস্টমার বেশি থাকে, দাম কম থাকে যে।
আর যেগুলো পচে সেগুলো মাছি ভিনভিন করে।
হ্যাঁ, আর টাকা দিয়ে জিনিস যারা কিনে তারা এগুলো জাত কিনবে।
নিপিল কি অবস্থা দর্শক দেখান আমার দর্শক।
নিপিলগুলো দেখাও যে আসলে কি বলবো, এই যে 6 মাসের প্রেগনেন্টের যে উলান, সেই উলান আর ভালো জিনিসের বেশি ফোকাস লাগে না কাকা।
কুঞ্চি বাট মাশাআল্লাহ। জি জি, সেই বলেন আসছে। হ্যাঁ, ফোকাস বেশি কথা বলা লাগে না।
না না, এই যে মাজা শেপটা দেখাও যে ভি শেপ মাজা, এই যে মাজাটা দেখাও, দুই পিসের হাড়টাই একদম উঁচা, এখান থেকে শেপটা দেখাও যে কত ভি শেপ, থাই কোনো মাংস নাই, যা তাকে চিনা লাগবে।
কাকা আমার কোনো দর্শক এই করে নাই। 2 নাম্বার সিরিয়াল দাম কেমন কি রাখবেন?
এটা খুবই সীমিত দাম, 1,22,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, দর দামের সুযোগ আছে, এক দুই কথায় বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এক দুই কথায় বিক্রি করবো। আর তুমি জানো যে আমি বেশি দাম চাইনি, ঠিক আছে, মানে বেচা কিনা রেটটা বললে এখন সম্মানীয় করতে পারবো।
জি জি জি, এটা ছিল 2 নাম্বার।
যে এটা ছিল 2 নম্বর।
কাকা 2 নাম্বার থাকলাম, 3 নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
হ্যাঁ দেখাও দেখাও দেখাও।
কাকা পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, কার থেকে কি করবো, সব তো একই রকম কোয়ালিটি,
সেজন্যই তো বলছি কোনো গরুতেই ফোকাস দিব না, সব গরুই ভালো আমার, ঠিক আছে।
সব গরুই ভালো। হ্যাঁ
আর ভালো জিনিসের তো ফোকাস লাগে না। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মাথার শেপ থেকে শুরু করো, মাথার শেপটা, কানটা, ঠিক আছে, এই বডি স্ট্রাকচার, এই যে চামচুচা পাতলা আর হেলদি বডি, ডবল বডির বাচ্চা, পাগুলো 8 সিসি পিলারের মতন মোটা, মানে পিলার হলে তো হবে না, মোটা থাকা লাগবে।
জি জি জি। বয়স কি অবস্থা আছে? বয়স কি অবস্থা? মোটা থাকা লাগবে।
বয়সটা আছে, এটা রেডি গরু, ঠিক আছে। মাথার শেপটা দেখাও, দুই পিসের উঁচা, মানে শেপটা উঁচা, ভি শেপ এক কথায়, ঠিক আছে।
রেডি ভি শেপ,
প্রত্যেকটা গরু আজকে এরকম।
নিপিল কি অবস্থা আছে?
নিপিলগুলো তো প্রত্যেকটা গরু দেখাও, তুমি নিজেই দেখো,
মাশাআল্লাহ, এটা কোন বাট পৃথিবীর সেরা বাট।
কি বলবো তুমি বলো, সেরা কোয়ালিটির বাচ্চা, দেখবেন নিবেন, ঠিক আছে, একই রকম।
মাশাআল্লাহ, এক কথায় সেরা কোয়ালিটি। মাশাআল্লাহ, দর্শক খালি খামারে আসবেন, দেখবেন আর নেবেন। দুই পারে কালামেন্ট একই রকম আসছে।
আসলে এগুলো জাত, এগুলো পাথরের মতন বডি, ঠিক আছে। এগুলো এটার দাম খুবই সীমিত, 1,15,000 টাকা।
আমার কোনো দর্শক যদি এটা না, কেমন কি দাম রাখবেন? চাওয়া দাম, চাওয়া দাম 1,15,000।
হ্যাঁ চাওয়া দাম।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দর্শক বাসার মধ্যে পৌঁছায় দিবেন।
হ্যাঁ আসলে বুঝতে পারবেন না আসলে কি গরু কি দাম, ঠিক আছে, এত সেফ দাম আজকে দিচ্ছি কাস্টমারদের।
জি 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 জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, ফোন দিয়ে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই সুপার কোয়ালিটি কি একবারে সেরা গরু, ঠিক আছে, একই রকম আসলে দেখার মতন।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি, সবগুলো কালামেন্ট একই রকম।
কইছি না আজকে গরুর মেলা লাগাই দিব, 5টা গরু কেউ কারোর থেকে কম নাই, কে কাক ফোকাস দিব আমি।
পরবর্তী জি পরবর্তী দর্শক দেখে আমরা।
হ্যাঁ দেখাও,
কাকা পরবর্তীতে নেক্সট সিরিয়াল নাম্বার, এটা আমার বলার কিছু না, কি জিনিস এটা ভাই?
এটা আসলে জিনিস কি বলবো আমি, তুমি দেখো আজকে কাকা গরুটা, আসলে গরু কাকে বলে, গরু হলে তো হবে না।
এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
হ্যাঁ সুপার কোয়ালিটি, একবারে সেরা কোয়ালিটির গরুগুলো কাকে বলে আজকে এই গরুগুলোর মধ্যে আছে, আল্লাহ দিয়ে দিছে। মাথার শেপটা ছোট, মাথার এখানে ডিপ, কানটা ছোট, লাভি কম্বল নাই, চামচুচা পাতলা, কান আর পিনটা কি ডবল বডির বাচ্চা, হেলদি বাচ্চা, পাগুলো কত মোটা মোটা।
জি জি
আসলে যা যা আছে তাই তাই কিন্তু তুলে ধরা উচিত, ঠিক আছে।
হ্যাঁ, এটাই সবচেয়ে তুলে ধরা লাগবে তো,
হ্যাঁ আর এই যে মাথার শেপটা কত ভারী মাজা, ভি শেপ মাজা, দুই পিসের ইয়ে হাড়টাই দেখো উঁচা, ঠিক আছে, একই লেভেল।
একই লেভেল আছে। বিশেষ করে এটা গরু কোয়ালিটি সবচেয়ে বেশি, সবচেয়ে সেরা সেরা।
না মানে আমি বলছি আজকে কোনো গরুকে আমি ফোকাস দেবো না, প্রত্যেকটা গরু আমার সেরা, বিবেচনা করে নিবে, ঠিক আছে।
দর্শক বিবেচনা করে নেবে। মাশাআল্লাহ
মাজার শেপটা দেখা যায় কত ভারী মাজা, হ্যাঁ আর মাজা এই যে নেসটা হাঁটুর উপরে, নেসটাও চিকন।
মাশাআল্লাহ, ছাগলের মধ্যে পাও চিকন চিকন না, মোটা মোটা।
হ্যাঁ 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 আসলে ওই প্রথমে বলেছি ওই মানে সস্তা জিনিসের কাস্টমার বেশি থাকে, কেন থাকে, ওই কম দাম পাই মনে করে কিনা নি, কালার দেখলে তো হবে না, জিনিস রেডি পরিপূর্ণ রেডি গরু কিনলে সেই ব্যক্তি কখনোই ঠকবে না আমি মনে করি।
মাশাআল্লাহ, জি জি। সবচেয়ে বড় কথা, যেহেতু একটু কোয়ালিটি অনেক সুন্দর বাচ্চা, আপনার দাম কেমন নেবেন এটা?
এটার দাম রাখছি আমি খুবই বেচা কেনার দাম, এটা 25,000 টাকা দাম পড়বে, 1,25,000।
রাখা রাখি বাদ, বেচা কিনা দাম বলেন এক কথায়। 1,25,000। এখানে কি কথা বলা জায়গা থাকবে?
এখন কেউ নিয়ে শাড়ি যে বললো যে আমি 2,000 দিলাম না, সেটির হিসাব আলাদা, কিন্তু এটা অন্য কোনো খামারে থাকলে সে ব্যক্তি 35 থেকে 40,000 টাকা দাম চাইতো।
সে হিসাব আলাদা আলাদা। আপনি দামি চাইলেন 25, সীমিত এক দুই কথা বিক্রি দেবেন।
হ্যাঁ তোমার কথার উপরে আমি এটা বলে দিলাম, ঠিক আছে, আমি দাম চাইলাম না, হ্যাঁ এক দুই কথাতে গরু
জি জি, এক দুই কথা নিতে এক দুই কথায় স্ক্রিনে পার নাম্বার লাগানো, সরাসরি ফোন দিয়ে নিবে। এই গরুটা নিলে কেউ ঠকবে না, আমি বলে দিলাম ভিডিওর মধ্যে বলে দিলাম যে এই গরু যদি কেউ নাই ঠকবে না এই গরুটাতে।
না না না, ঠিক আছে, গরু জাতের গরু। হ্যাঁ এটা হচ্ছে 4 নাম্বার।
এটা ছিল কয় নাম্বার? 4 নাম্বার। এই পারে দর্শক দেখা যায় ভালো জিনিস দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও দেখাও, একই রকম।
সিরিয়াল নাম্বার 4, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে
আসলে গরু আমার মুখের কথা না, গরু কথা বলবে।
মাশাআল্লাহ।
আবারও বলছি, হ্যাঁ গরুর কোয়ালিটি গরু নিয়ে যাবে তার স্থানে, ঠিক আছে।
জি, গরুর কোয়ালিটির কথা বলবেন। জি জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 4, 1,25,000।
1,25,000।
5 নম্বর দর্শক দেখে আমরা।
হ্যাঁ দেখাও,
সিরিয়াল নাম্বার 5, কারোর থেকে কম না, সবগুলো একই রকম কোয়ালিটি।
না একই রকম, কেউ কারো আমি করছি না আজকে ফকাস দিব না, গরু গরুই জাতের গরু।
এটা কি জিনিস?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স আছে একদম পরিপূর্ণ রেডি, এখনো দাঁত হয়নি, হাতির মতন লম্বা গরু, ঠিক আছে।
বয়স কি অবস্থা আছে? লম্বা, এটা সবগুলোতে হাত পায়ে লম্বা লম্বা।
হ্যাঁ খুব লম্বা গরু। এর জাত মান কোয়ালিটি আমি কিছুই বলবো না, তুমি দেখো, এই যে কাস্টমার দেখাও, আর ওই যে ভি শেপ মাজা দেখাও, জাত কাকে বলে, জাত চিনতে হবে, গরু কিনতে হবে,
জি জি, জাত চিনুন গরু কিনুন। আপনার মুখের কথায় বা আমার মুখের কথায় গরু কিনে লাভ নাই।
না কোনো লাভ নাই। আর ওই যে বড় বড় লেকচার, ঠিক আছে, এই ফ্রি ওই ফ্রি, আসলে ফ্রি জিনিস কোনগুলো হয়?
জি আগে জি জি
আসলে একটা জিনিস বোঝা লাগবে যে একটা পচা মাস এই 1 কেজি কিনলি করলি ভাই এই যে 1 মুঠ দিয়ে দিলাম, তো ওই জিনিস নিয়ে যায় তো ভালো খামার হবে না, ঠিক আছে।
জি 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 ভাই, জাত দেখি গরু কিনুন, তাহলে খাবো, ফ্রির মধ্যে যা লাভ নাই।
না ফ্রির মধ্যে যায় তো ওই আপনার তার দিয়ে আপনাকে ফ্রি দিচ্ছে।
এটা নিপিল কি অবস্থা দর্শক দেখান,
এ নিফিল আর কি বলবো, এই যে দেখো চার জায়গায় কত বড় বড় একদম কুঞ্চি বাট, কি জায়গা, ঠিক আছে, খুবই সুন্দর।
চারটা নিপিল চার জায়গায় আছে, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ। এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার 5, দুই পারে কালো প্রিন্ট দেখান এবং দামটা বলে দেন কেমন কি রাখবেন।
হ্যাঁ হ্যাঁ এটার দাম রাখছি আমি 1,22,000 টাকা কাকা, চাওয়া দাম।
1,22,000 চাওয়া দাম। এটা চাওয়া দাম হচ্ছে 1,22,000 টাকা। দরদামে
চাওয়া মানে বেচা কিনা, এখন সম্মানীয় আবার বলছি, ঠিক আছে, নিতে পারবে, সমস্যা অবশ্যই।
সম্মানী কথা বলে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে। তো আজকে পাঁচটা দেখাবেন।
হ্যাঁ আজকে এই 5টাই দেখাবো, 5টা গরুই আল্লাহর রহমতে কেউ কারোর থেকে কমতি নাই। কোনো ব্যক্তি যদি একসঙ্গে নিয়ে খামার করতে পারে, সে ব্যক্তি আমি মনে করি লসের ভাই কখনোই হবে না। কি জন্যে?
জি
এর ভিতরে আল্লাহ সবকিছু দিয়ে দিচ্ছে, যাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে মানে কোনো কমতি নাই।
জি জি জি, স্কোয়ার ফুল বাচ্চা সবগুলা।
একটা ভালো, হ্যাঁ একদম স্কোয়ার ফুল বাচ্চা একদম মানে।
তো পাঁচটা বাচ্চা এক জায়গায় তো একসাথে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও দেখাও।
গরুগুলো দেখালাম, অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম, 5 পিস, কারোর থেকে কম না, সবগুলো একই রকম কোয়ালিটির।
জি জি জি, সবাই একই কোয়ালিটি, একই জাতের, একই মানের, একই গুণে, ঠিক আছে।
জি জি জি
খামার উপযোগী গরু, যারা জাত মান ভালো জিনিস কিনে, যারা সর্বোচ্চ আমি মনে করি যারা ভালো জিনিস ক্রয় করে, তারা এই গরুগুলো সংগ্রহ করে নেবে। 5টা গরুই কোনো ভালো একটা খামারই নিয়ে নিতে পারে, ঠিক আছে, যেহেতু জাত মানে কোনো কমতি নাই।
জি জি জি
আসলে একটা জিনিস কি, মানে ওই পচা মাসে মাছিও বেশি, কাস্টমারও বেশি, কি জন্যে? জিনিসটার দামটা কম। আর ভালো জিনিসের কাস্টমার আসতে হলে যারা ভালো প্রকৃত জিনিস কিনে তারাই এই ভালো জিনিসগুলা মর্মটা বুঝবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। কম দামে গরু কিনে খামার করলে কম দামে দুধই হবে ভাই।
হ্যাঁ না না, কম দামে গরু কিনে আজকে একটা খারাপ মানে মানে কি বলবো, সবাই যার যার ব্যবসা আসলে বলা ঠিক না, তারপরে বলছি যারা কাস্টমার অনেকে ফোন দিয়ে বলে যে ভাই অমুকের থেকে এই গরু নিয়ে ঠকিছি। কেন ঠকিছেন? আপনি কম পাইছেন, খারাপ জিনিসটা নিছেন। ভালো জিনিস নিয়ে খামার করেন, দেখেন আপনি ঠকবেন না, ঠিক আছে?
জি, এটা সত্য বড় কথা।
ভালো জিনিস নিলে অবশ্যই সে ব্যক্তি ডেভেলপ করতে পারবে একটা খামারে।
জি, আর ভালো জিনিস কখনো কম দামে পাওয়া যায় না।
হ্যাঁ, না পাওয়া যায় না। আর যেখান থেকে গরু ক্রয় করেন, সংগ্রহ করেন, অবশ্যই জাতমান দিয়ে ভালো জিনিস ভালো টাকা দিয়ে গরু সংগ্রহ। 5টা কেনার দরকার নেই, একটা ব্যক্তি একটা গরু কিনেন, দেখবেন যে ওই খামারে ওই একটা গরু থেকে ভালো কিছু আল্লাহ দিয়ে দিবে।
জি, আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন।
হ্যাঁ, আর ওই ফ্রি জিনিস বলতে কোনো জিনিস থাকে না, একজন আমার কাস্টমারের উপর দিয়েই একটা জিনিস ফ্রি হয়ে যায়, ঠিক আছে?
জি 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 জি, এটা সত্য কথা।
তাহলে ফ্রি কেন এই মানে মিথ্যা ইয়ে নিয়ে আমি কেন ইয়ে করবো, প্রচার করবো, ঠিক আছে?
জি জি জি,
আসলে মানুষের কাছে ফোকাস হওয়ার জন্য, বেশি কথা বলার জন্য মানুষ অনেকে অনেকভাবে ফোকাস করতেছে, আসলে ওইটা কোনো কথা না। আপনি গরু কিনলে অবশ্যই জাতমান দেখে গরু ক্রয় করবেন। বিশেষ করে যদি খামারে আসতে পারেন, একটা কথাই বলি, খামারে আসতে পারেন সে ব্যক্তি সর্বোচ্চ ভালো হয়।
খামারে আসবেন, দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, তা তখনই বুঝবেন যে জাত কোনগুলো আর বেজাত কোনগুলো, মান কোনগুলো, মান বাদে কোনগুলো, ঠিক আছে?
জি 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 জি
এই কথাটা কাস্টমার মাইন্ডসেট হবে, যারা বুদ্ধিমান তারা আসলে রাখি দেন, ঠিক আছে?
জি, রেখে দেবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে নিজ দায়িত্বে যদি মনে করে যে ভাই নিয়ে আসেন, যায় ভাই যায় নামা দিয়ে গরু দিয়ে আসবে, নিতে পারবে, সমস্যা নেই।
কথা বলে দিতে পারবে। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দেন, সুন্দর সুন্দর 5 পিস করে দেখালেন, এজন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।